অনেকদিন পরে তো দেশে ল্যান্ড করলাম, চলো দেশটা ঘুরে দেখি। Weather is very NGO, landing is fast, very fast.
হ্যাঁ, চলো ঘুরে আসি।
Yes. Weather is very flash. NGO is very Cosma. Where is going to?
এ মানে এই তোরা খারাপ এদিকে আয়।
এই ব্রাদার, আঙ্কেল ডাকছে।
আরে মনি, তোরা খারা, তোকে তো চিনতে পারলাম না।
Uncle, you come in, how talk me?
আরে মনি, কি কয় আমি তো কিছু বুঝি নে।
আঙ্কেল, ও বলতেছে আপনি কিছু বলতেছেন ওকে।
তোরা কি নতুন নাকি এলাকায়? তোদের বাড়ি কনে? তোরা থাকিস কনে? যাচ্ছিস বা কনে?
Oh yeah, uncle, this is very disgusting. It's bad boy of the simple of the wicket.
আরে মনি, ও কি কয়? ওর বাড়ি কনে? কোনতে আইছে?
কা ও বাইরে থাকতো, তা এলাকায় নতুন আইছে, তা ওর নিয়ে একটু ঘুরতে বেরোইছি। তা থাকেন, আমরা চলে গেলাম।
This is very disgusting. It's goo. It's goo.
ছেলেটা মনে হয় বিরাট শিক্ষিত, এই কারণে ইংলিশ বলে। আমি তো ইংলিশ বুঝি না।
এ তুই কোথায় নিয়ে আসলি রে? তুই কোথায় নিয়ে আসলি? কোথাও তো একটা কাস্টমার নেই। This is very bad, very disgusting. It's not দমা।
আরে ভাই, ছদ্মবেশ স্যার, আর মাঠের মধ্যে ওই যে কাস্টমার বান্দা।
এই চারিদিক নজর রাখ, বিরাট ডেঞ্জারাস মিশন আজকে।
আরে শালা, ইংলিশ বাদ দে।
और अभी तो रुको। কি কাম করিস, ভালো করে উঠো, চালু ভালো করিস, উঠো।
ভাই, মিশন ডান।
মিশন ডান তো বুঝলাম, কিন্তু তোর পকেটলা ছাগলে বান্ধ করে গেল মেকে কেউ কেন?
আরে ভাই, নেই মারছে কানামাও ভালো।
বক্তব্য নেই, চল।
আরে তোর মাল বানাতে তো দেরি হচ্ছে কেন? নিশা তো মাথায় উঠে গেল।
আচ্ছা
সবুর কর, দাঁড়া, বানাতে তো দিবি, মালটা প্রসেসিং তো করতে দিবি নাকি?
নিশা মাথায় উঠে যাচ্ছে, তাড়াতাড়ি বানা।
আর ও না করে লোকজন দেখ, মানুষজন দিলে খুব সমস্যা হবে।
আরে ভাই, তোরা ছাগল নিয়ে চলে যাচ্ছে কিটা?
কিটা কিটা, চল চল চল।
ধর ধর।
কি আমার ছাগল চুরি করা? আমার ছাগল ধরেছি।
There is no problem. It is okay. Something is very nice.
তোমার প্রবলেম দিচ্ছি, তোমার প্রবলেম দিচ্ছি, চলো।
It's খাবলি সুপার।
আরে ও হেনে ইংলিশ থাকলে দেই ভাই, আমার সারেক তোরাকে মারিয়ে নি দেই দেই সারেক সারেক।
না বুঝতে পারছি আমি, তুই এখনো গুরু চিনতে পারিস নি।
আসছি ছাগল চুরি করা, চলো আসছি, সালিশ আছে তোমাকে নিয়ে, চলো। এ অন্যায়।
চল চল, তোর নিয়ে আজকে সালিশ।
A few moments later.
চল ছাগল চুরি করা চল আজকে।
চল আজকে আজকে
ছাগল চুরি করা চল আজকে তোর হচ্ছে চল। এ ধরে না, ধরে না, আর বানতে করতে ধরে না।
আজকে তোর আজকে
আজকে তোর হচ্ছে ছাগল চুরি করা। দে তুই ধর ধর বান্ধে।
এই ধর, এই বান্ধে
এই আব্বার আর মাতুব্বার যে ডাইনে গেছা ওরা সালিশ করতে পারছিস তাতে যা।
আজকে তোরে আসছে।
তোরা আজকে হচ্ছে, তোরা আজকে হচ্ছে।
কাকা, ঘটনা তো ঘটে গেছে, দুটি ছাগল চোর ধরেছি, সালিশ করতে হবে, চলেন যাই।
তাই নাকি?
হ্যাঁ
দেশে যেভাবে ছাগল চোর বাইরে গেছে আর হয় না। তে ভাই চলেন যাওয়া যায়।
চলেন যাই, চলেন। ভাই বসেন, আপনি বসেন।
বসেন বসেন কাকা, বসেন বসেন, আপনি বসেন বসেন।
আব্বা এই যে সেই সব ছাগল চোর, এরা আমি ধরেছি, আমি ধরেছি, আমি ধরেছি।
হুম হুম আরে ওরা তো খুব ভালো ছেলে, ওদের আমি চিনি, ওরা খুব শিক্ষিত, ইংলিশই কথা বলে, ওরা চোর হতেই পারে না। ছেড়ে দে, ছেড়ে দে।
আচ্ছা আপনারা খুলে দে।
Uncle, uncle, there is no more. He is insulting, insulting.
আরে ভেজাইলে দেখেছিস কত সুন্দর ইংলিশ বলে, ওরা কি চুরি করতে পারে নাকি? ওরা তো শিক্ষিত ছেলে পেলে।
Uncle, you is a very intelligent, very bad lucky boy.
এলা ধরা পড়ার পরেও তুই এখনো ইংলিশ করছিস, ইংলিশ খাওয়া অনু যায়নি তোর।
মি ভাই আপনি বুঝতে পারতেছেন না, এখনকার সওয়াল পাল সব চোর, এখনকার শিক্ষিতরাই তো বড় চোর। ওরে কলমের খুঁজে লাখ লাখ টাকা হারা যায়।
আরে মানে আমি তো তোর খুব ভালো মনে করেছিলাম, যেভাবে ইংলিশে পটপট করে কথা কোস, তাতে করে তোর দ্বারা তো ছাগল চুরি করা কথাই যে উঠতেছে যেহেতু, এটা তো আমি বিশ্বাস করতে পারতেছি না। আরে ভেজাইলি দেখ কি করবি তুই কর।
ভাই আপনাদের হবি না নে, আপনার তো মন নরম, বোঝেননি? দেখেন আমি কি করি, আমার পাশ সাইডে দেন ভাড়া ফোন।
তাহলে আর কি ভেজাইলে, তুই বিচারটা কর, দেখি তোর বিচারটা কিরকম হয়।
না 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 মাতুব্বার, আপনাকে ভুল হচ্ছে, ভুল হচ্ছে, বিরাট বড় ভুল হচ্ছে। ওই ছাগলটা নদীর মধ্যে তাপে এটা মাথা ঘুরে যাওয়ার মতো একটা অবস্থা হয়ে গেছিল। আমরা ওখান থেকে উদ্ধার করার জন্য ছাগলটা নিয়ে ওই সেমাই নিয়ে আসছিলাম। এরা ভুল ভবিষ্যৎ আমার ধরে নিয়ে চলে গেছে। এখন আমার কি দোষ? আমরা তো ভিনদেশি, আমার তো তোরা করেন আপনারা।
ভাই তোর মা এত মার খাওয়ার পরে হুনু মিশিয়ে থাকোস। সত্যি কর, সত্যি কথা কর।
মাতুব্বার, আমার তো বিশ্বাস করতে না, নাহলে ছাগল লাগা শোনেন ও কি কয়। আসলে কেউ বাঁচাচ্ছিলাম না, কেউ নিয়ে যাচ্ছিলাম, বাস শোনেন ওর কাছে, ছাগল লাগা শোনেন।
আরে তুই কথাটা করলি কি? এই ছাগলে কোনোদিন কথা কয়? মি ভাই রাগ কিন্তু আমার মাথায় উঠে গেল, আমি কিন্তু আবার গায়ে হাত দিয়ে দিলাম।
যা যা দেখি তোর বিচারটা কিরকম।
দিয়ে দিলাম কিন্তু।
যা আজকে বিচারটা তোর দেখ।
শালা রে শালারা।
আমি সে ভেজাইলে মাতুব্বার, আমার মাতুব্বার দেখলি পারে 10 গ্রামের লোক মাথা নিচে করে ফেলার নাই। আর তোরা কইস কি? আরে হ্যাঁ, আমার চেনে না। হুম হুম
আরে বাইসিয়ে গেছি রে, মাতুব্বার মনে হয় টেরা কথা কলাম আমি মাইলে ওর।
এই তোরে কিন্তু এখনো কত সত্যি করে ক, কয়টা চুরি করেছিস? আর যদি না কোস এরপরে কিন্তু বাস করলে শাস্তি আছে, মনে রাখিস কিন্তু।
মাতুব্বার, আপনি এখনো ভুল করতেছেন। আপনার আসলে একবার হলে ওই ছাগলের কাছে শোনার দরকার ছিল।
তুই তো বেশি কথা করছিস রে, দাঁড়া আমি আসতেছি। মানুষ চেনে না, শিকার যাবে না দুটিয়ারই আজকে অবস্থা খারাপ আছে করে দিলাম।
ওই শালা তো আসলেই টেরা।
মাতুব্বার, আপনারা কিন্তু সত্যি আমারে ভুল বুঝতেছেন। একটা কথা কই শোনেন, আপনারা যারা মাতুব্বার না, আমাদের এলাকায় না তাদেরকে ভালোবেসে মোরল বলে ডাকে, মোরল।
আরে ওকে ছেড়ে দে, ছেড়ে দে, ও খুব শিক্ষিত ছেলে, এক কাপ চা নিয়ে এসে খাওয়া ওকে।
তাই তুই তো বাঁচিয়েই গেলি, আমি একটা সুদ দিয়ে দেখি ডাইল গলে নাকি। মাতুব্বার, আমাদের এলাকায় মাতুব্বারের খুব সম্মান, মাতুব্বারের সম্মান করিয়ে সুমন্দি কয়, সুমন্দি।
মন দিয়ে করলিও আমার। দাঁড়া রে শালা, দেখতেছি তোর।
আসলে তো কেসটা ঘুরে গেল কিরকম বুঝতে পারলাম না। আমার ছাওয়ালের ধরে বাচ্চা, এই আমার ছাওয়ালের মারি ফেলা দিল তো, এই, মারিস নে, মারিস নে। ওরে আমার ছাওয়ালের মারিস নে, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ, আমার শালা
এদিকে। তোর বিচার করতে দিয়ে তো আমি খুব বিপদ আছি রে, কারণ তুই তো আমার নিজের ছাওয়ালেরই মারি ফেলাচ্ছিলি।
যাই হোক, মাধ্যম তো একটা পাইছি, পুরনো প্রতিশোধ একটু ঝালাই করে নিলাম।
এই বাদ দে, ওরা হলো Innocent Public, খুব ভালো ছেলে, আমি ওদেরকে চিনি। চল বাদ দে, বাড়ি চল।